আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। তো আমি কিছু রিল নিয়ে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তিনটি কোয়ালিটি আপনাদেরকে রিল দেখাবো, তিনটি কোয়ালিটি দেখাবো। তার ভিতরে রয়েছে হচ্ছে আপনার your fish, কুনহাই এবং এসি। এই তিনটি ব্র্যান্ডের রিল দেখাবো। 1000 সিরিজ, 2000 সিরিজ, 3000 সিরিজ, 4000 সিরিজ এবং 5000 সিরিজ আমার কাছে রয়েছে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। এটি হচ্ছে আপনার your fish super X 4000 এই রিলটি। এটি হচ্ছে মেটাল স্কল। এটি অনেকেই বলে থাকেন যে ভাই অল বডি মেটাল হয় কিনা, জি অবশ্যই হয়, আপনারা চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে your fish 4000 একটি রিল। এটিতে সুতার ক্যাপাসিটি দেওয়া রয়েছে হচ্ছে আপনার 28 mm 185 মিটার, 30 mm 160 মিটার, 35 mm 130 মিটার। 4000 সিরিজে আপনার সুতার ক্যাপাসিটি দেওয়া রয়েছে, লাইন ক্যাপাসিটি। এটি হচ্ছে your fish গেল। এটি পেয়ে যাবেন আমার কাছে 1000 সিরিজ, 2000 সিরিজ, 3000 সিরিজ, 4000 সিরিজ এবং 5000 সিরিজ পেয়ে যাবেন your fish ব্র্যান্ডের রিল। এটি হচ্ছে আপনার কুনহাই ব্র্যান্ডের, স্কলটা মেটালের। এটি হচ্ছে কুনহাই ব্র্যান্ডের, গিয়ার রেশিও 5 into 1 into 1। এটি হচ্ছে আপনার গিয়ার রেশিও। এখানে রয়েছে হচ্ছে আপনার হলো কুনহাই ব্র্যান্ডের 5000 সিরিজ, 4000 সিরিজ, 3000 সিরিজ, 2000 সিরিজ, 1000 সিরিজ পেয়ে যাবেন আপনারা আমার কাছে। এটি সুতার ক্যাপাসিটি কত রয়েছে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে 5000 সিরিজের 35 mm দেওয়া রয়েছে 180 মিটার লাইন ক্যাপাসিটি, 40 mm দেওয়া রয়েছে 140 মিটার, 50 mm দেওয়া রয়েছে হচ্ছে আপনার 100 মিটার। আপনারা পেয়ে যাবেন আমার কাছে। এটি হচ্ছে পাঁচটি, 1 2 3 4 5000 সিরিজ পর্যন্ত পেয়ে যাবেন। আর একটি যেটি রয়েছে আমাদের বিখ্যাত রিল, এটি হচ্ছে বর্তমানে এত পরিমাণে সেল হয়েছে যেটি ভাষায় প্রকাশ করতে পারবো না, কম রেট হিসেবে এত পরিমাণে সেল হয়েছে আলহামদুলিল্লাহ। এটি হচ্ছে এসি 4000, এটি হচ্ছে আপনার এসি ব্র্যান্ডের, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই সেল এই রিলটি বর্তমান মার্কেটে অ্যাভেলেবেল চলছে। 12 বল ব্যারিং, এটি 12 বল ব্যারিং। এটি হচ্ছে 4000 সিরিজ। এটি লাইন ক্যাপাসিটি রয়েছে হচ্ছে আপনার 30 mm 170 মিটার, 35 mm 110 মিটার, 40 mm 90 মিটার। দেখেন সুতাও কিন্তু অনেক পরিমাণ সুতা হাঁটবে 4000 সিরিজ এই রিলে, 5000 সিরিজ আরো বেশি হাঁটবে। এটি আমার কাছে পেয়ে যাবেন 1 থেকে 5000 সিরিজ পর্যন্ত।
যাদের প্রয়োজন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে রমজান ফিশিং এর ওনাদের সাথে কথা বলে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। এখন আসি প্রাইজের বিষয়। সবগুলাই হচ্ছে একের থেকে, যেহেতু আমাদের কাছে রয়েছে হচ্ছে 5000 সিরিজ পর্যন্ত কোন হাই এসি এবং your fish. তো আপনার 1000 সিরিজ পড়বে হচ্ছে 900 টাকা। 1000 সিরিজ পড়বে কত? 900 টাকা। 2000 সিরিজ পড়বে হচ্ছে আপনার 950 টাকা। 2000 সিরিজ পড়বে 950 টাকা। 3000 সিরিজ পড়বে হচ্ছে আপনার 1000 টাকা। 3000 সিরিজ পড়বে 1000 টাকা। 4000 সিরিজ পড়বে।